আসসালামু আলাইকুম। হ্যালো গাইজ, আমি মাহি আপনাদের সামনে আজকে উপস্থিত হলাম একটা নিউজ দেওয়ার জন্য আপনাদেরকে। আমরা প্রায় সময় বিভিন্ন ধরনের কন্টেন্ট ক্রিয়েট করে থাকি এবং বিভিন্ন সময় অনেক ফানি কন্টেন্ট বা শিক্ষামূলক কন্টেন্ট অনেকগুলাই শেয়ার করে থাকি আপনাদের সাথে। এখন আমরা নতুন করে শুরু করতে যাচ্ছি বিভিন্ন দেশের উন্নত কান্ট্রিতে কিভাবে আপনি নিজে নিজে দালাল ছাড়াই অ্যাপ্লাই করতে পারেন এবং এই অ্যাপ্লাই করতে আপনার ঠিক কত টাকা লাগবে এবং কি কি ডকুমেন্টস লাগবে, A to Z আমরা আপনাদেরকে শিখিয়ে দেব হাতে কলমে। আপনারা কিভাবে দালাল ছাড়া নিজে নিজে কিভাবে অ্যাপ্লাই করতে পারেন সেটা আমরা আপনাদের সামনে উপস্থাপন করব। আর গাইজ, আশা করি আপনারা সবাই আমাদের সাথে থাকবেন। আর আমরা যে ভিডিওগুলো আপনাদেরকে শেয়ার করব, আপনারা সেগুলা সম্পূর্ণ দেখবেন, এটা আমার আশা আপনাদের কাছে। আসলে আমি অনেক কষ্ট করে আমরা কন্টেন্ট ক্রিয়েট করি আপনাদের জন্য। সো আশা করি আপনারা সবাই আমাদের সাথে থাকবেন। আর আপনাদের উপকার করা, আমার এই ভিডিও দেখে যদি আপনাদের কোনো উপকার হয়, সেটাই আমি মনে করি আমার জন্য সার্থক। সো আমি খুব শীঘ্রই চালু করতেছি কিভাবে কানাডাতে আপনি ভিসা প্রসেসিং করবেন, কিভাবে কি কি ডকুমেন্টস লাগবে এবং কি ভিসায় আপনি যাবেন, ঠিক আছে, A to Z কত টাকা লাগবে টোটাল, আমি সব কিছু আপনাদেরকে স্টেপ বাই স্টেপ মানে দেখিয়ে দেবো, বুঝিয়ে দেবো। আর আশা করি আপনারা সবাই আমাদের সাথে থাকবেন আর দোয়া করবেন আমাদের জন্য, আমরা যাতে করে আরও বেশি বেশি করে ভালো ভালো ভিডিও এবং সমাজের সচেতনমূলক সব ভিডিও সব কিছু যাতে ভালোভাবে তুলে ধরতে পারি আপনাদের সাথে, সেই আশা ব্যক্ত করে আমি আজকে আপনাদের সামনে থেকে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ, সালামু আলাইকুম।